নমস্কার বন্ধুরা, Information Banglaa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। অনেক ক্যান্ডিডেটই WBSCTE আন্ডারে D.pharm অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন এবং এন্ট্রান্স যে টেস্ট হয় সেই টেস্টটিও দিয়েছিলেন, কিন্তু তাদের কাউন্সেলিংয়ের কোনো রকম আপডেট ছিল না। এছাড়া অনেক ক্যান্ডিডেট এইচএসের পরে এই d.pharm course করবে বলে ফর্ম ফিল আপ করতে চাইছিলেন, কিন্তু তারাও ফর্ম ফিল আপ করতে পারছিলেন না। সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটি WBSCTE থেকে পাবলিশ করা হয়েছে। কি সেই আপডেট, সেই সম্পর্কিত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি খুবই খুবই গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্তই দেখার অনুরোধ রইল। ভিডিও শুরুর আগে প্রতিবারের মতো আবারও বলতে চাই, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা থাকে। তাই টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই জয়েন করে নিন। আমরা এসে গেছি WBSCTE এর অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি যদি স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে আপনি এখানেতে দুটো নোটিশ পরপর দেখতে পাবেন। কি আছে? ফার্স্ট নোটিশ আছে notification for choice filling for online counselling for admission in diploma in pharmacy session 2023-24। অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট অলরেডি এন্ট্রান্স টেস্ট দিয়ে মেরিট লিস্ট পাবলিশ হয়েছিল, সেখানে নাম আছে, সেই সমস্ত ক্যান্ডিডেটদের কাউন্সেলিংয়ের জন্য চয়েস ফিলিং করতে বলা হয়েছে। এছাড়া আরও একটা নোটিশ পাবলিশ করা হয়েছে, যেটা ঠিক তার নিচেতেই আপনি দেখতে পাবেন, notification for online application for admission into diploma course in pharmacy session 2023 and 24। অর্থাৎ এই যে নোটিফিকেশানটি আছে, এখানে হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট এন্ট্রান্স টেস্ট দিতে পারেনি বা ফর্ম ফিল আপ করতে পারেনি, সেই সমস্ত ক্যান্ডিডেটদের আবার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, সেই সংক্রান্ত এই দুটো নোটিশ এখানে দেওয়া হয়েছে। আমি বিস্তারিত নোটিশটাতে চলে আসি।
আমরা এসে গেছি অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফে। আপনাদের সুবিধার্থে এই পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ফার্স্ট নোটিফিকেশান কি বলেছে? Notification of choice filling for admission in polytechnic in diploma in pharmacy. অর্থাৎ ফার্মাসির যে এন্ট্রান্স এক্সাম হয়েছিল সেখানে যে মেরিট লিস্ট পাবলিশ হয়েছিল তারপর বেস করে আপনাদেরকে চয়েস ফিলিং করতে বলা হয়েছে কলেজের। নোটিফিকেশান কি বলেছে? Choice filling for online council for admission in diploma in pharmacy for session 2023-24 in government and self finance polytechnic of the state of West Bengal under the affiliate of West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development will be start from 27th December to 30 December 2023. অর্থাৎ চয়েস ফিলিং যে করতে বলা হয়েছে কাউন্সেলিংয়ের জন্য, সেই চয়েস ফিলিং আপনাদের 27শে ডিসেম্বর শুরু হয়ে গেছে, চলবে 30শে ডিসেম্বর পর্যন্ত। এই ওয়েবসাইটটার একটাই সমস্যা, আমি জানি না এই নোটিফিকেশানটি আগে পেয়েছে কিনা। এই নোটিফিকেশানটি কিন্তু গতকালকেই পাবলিশ করা হয়েছে, গতকালকেই ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে, তার আগে কিন্তু ছিল না। তার সত্ত্বেও এখানে এরা ডেট দিয়েছে 27 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। যাই হোক, আপনাদের সেই অনুযায়ী আপনাদেরকে চয়েস ফিলিং করতে হবে। এবং আপনি এটি কিভাবে করবেন, এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে sctvesd.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে চয়েস ফিলিংটা করতে হবে। কীভাবে চয়েস ফিলিং করবে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব, একটু অপেক্ষা করুন, আমি সেই সম্বন্ধে ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি এখানে করবেন। এর পরের নোটিফিকেশানটি কি বলেছে আগে সেটা দেখে নিই একবার। পরের নোটিফিকেশান বলেছে notification for online application for admission in pharmacy, অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে যারা ফার্মাসিতে অ্যাডমিশান নিতে চান। নোটিফিকেশানের ডিটেলস আমি পড়েছি না আর, যে শর্টে বলে দিচ্ছি আপনাকে। এখানে নোটিফিকেশানে লেখা আছে যে WBSCTর আন্ডারে যে সমস্ত diploma in pharmacy college আছে সেখানেতে গভর্নমেন্ট এবং সেলফ ফাইন্যান্স, সেখানেতে অ্যাডমিশানের জন্য নতুন করে অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। যারা এক্সাম দিতে পারেননি, এর আগে ফর্ম ফিল আপ করতে পারেননি, তাদের জন্যে নতুন করে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে। অ্যাপ্লিকেশান 23শে ডিসেম্বর থেকে 3 জানুয়ারি 2024 পর্যন্ত চলবে। এখানেতে আপনাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদেরকে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এই অফিসিয়াল ওয়েবসাইটেতে গিয়ে আপনাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশানটা করতে হবে। আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশান করবেন এবং যারা ফর্ম ফিল আপ এর আগে করেছিলেন, এন্ট্রান্স এক্সাম দিয়েছিলেন, তারাও কীভাবে চয়েস ফিলিং করবেন সেটাও আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা এসে গেছি অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে ডিরেক্টলি আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি যে সামনে দেখছেন যে কতগুলি পপ আপ সাইড হয়ে চলে যাচ্ছে, এখান থেকে ফার্স্ট যে অপশানটা আছে, এই যে ক্লিক here বলে, এখানেতে এই অপশানটা যেটা আছে এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানেতে আপনি প্রথমেতেই পাবেন কি অ্যাপ্লিক্যান্ট লগ ইন। এই যে জায়গাটা আছে এই জায়গাটাকে আপনাদেরকে এই মুহূর্তে ফার্স্ট যারা খুলছেন তাদেরকে কিছু করতে হবে না। তাহলে আপনারা কি করবেন, এইটারই একটু স্ক্রল করে যদি নিচের দিকে আসেন তাহলে আপনি এখানেতে দুটো অপশান দেখতে পাবেন, 1 আর 2। ফার্স্ট যে অপশানটা আছে এই অপশানটা কাদের জন্য সেটা একটু ভালো করে বুঝে নিন। দুটো অপশানেই কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করবেন না বা দুটো অপশানে রেজিস্ট্রেশন করতে পারবেনও না। ফার্স্ট যে অপশানটা আছে, ফার্স্ট অপশান যেটা আছে সেটা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট আগে এন্ট্রান্স এক্সাম দিয়েছিলেন, মেরিট লিস্টে নাম এসেছে, র্যাঙ্ক কার্ড আছে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা এই যে ফার্স্ট লিঙ্কটা আছে সেই ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন। দেখুন এখানে পরিষ্কার মেনশন করা আছে merit listed candidate click here to register. আপনাদেরকে ফার্স্ট এখানে রেজিস্টার করতে হবে। রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনি যদি স্ক্রল করে নিচে আসেন তাহলে এতে আপনি দেখতে পাবেন যে এখানেতে আপনাদের ইন্ডেক্স নাম্বার দেওয়ার জায়গা পাবেন, আধার নাম্বার দেওয়ার জায়গা পাবেন, মোবাইল নাম্বার দেওয়ার জায়গা পাবেন। আপনারা এই ইন্ডেক্স নাম্বারটা কোথায় পাবেন? যে সমস্ত ক্যান্ডিডেট অলরেডি এক্সাম দিয়েছেন তাদের অ্যাডমিট কার্ডে দেখবেন ইন্ডেক্স নাম্বার প্রোভাইড করা আছে, সেই ইন্ডেক্স নাম্বারটা এই বক্সটাতে বসিয়ে দেবেন। তারপরে আধার নাম্বারটা, মোবাইল নাম্বার যেটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন, ফর্ম ফিল আপ করেছিলেন, এই তিনটে আপনারা ফিল আপ করে নেবেন। তারপরে এই যে ক্যাপচার কোডটা আছে, এই ক্যাপচার কোডটা এই বক্সটাতে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে এসে সেন্ড ওটিপির যে অপশানটা আছে, এই সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনার কাছে একটু ওটিপি রিসিভ হবে এবং সেই ওটিপিটা সাবমিট করলে আপনার ফোনেতে একটি পাসওয়ার্ড দেওয়ার জায়গা চলে আসবে। সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড বসিয়ে নেবেন এবং তারপরে আপনি ব্যাক টু যে লগ ইন অপশানটা আছে, লগ ইন অপশানে ক্লিক করলে, ব্যাক টু লগ ইন অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বারটা দেবেন, যে পাসওয়ার্ডটা নতুন ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ডটা দেবেন, ক্যাপচার কোডটা দেবেন, তারপরেই লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। বোঝাতে পারলাম? এটা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট অলরেডি এক্সাম দিয়েছেন, মেরিট লিস্টে নাম আছে তাদের জন্য। তারা এখানে লগ ইন অপশানে ক্লিক করলে তাদের পুরো ফর্মটা এখানেতে ওপেন হয়ে যাবে। ফর্মটা ওপেন হয়ে যাবে এবং আপনারা যে 70টি কলেজের নাম দেওয়া আছে সেই 70টি কলেজকে 1 2 3 4 করে যেই কলেজে অ্যাডমিশান নিতে চান সেই অনুযায়ী আপনারা চয়েস ফিলিং করে নেবেন। বোঝাতে পারলাম? যদি এই সম্বন্ধে ডিটেলস আপনি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সেই রিলেটেড যে কলেজ কিভাবে চুজ করবেন, কীভাবে সিলেক্ট করবেন সেই রিলেটেড একটি ডিটেলস স্পেসিফিক ভিডিও আনার চেষ্টা করব। আপনারা যদি সেটা জানতে চান তাহলে আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বোঝাতে পারলাম? এরপরে আমি আসব যে সমস্ত ক্যান্ডিডেট নতুন ফর্ম ফিল আপ করতে চাইছেন তারা কি করবেন। যে সমস্ত ক্যান্ডিডেট নতুন ফর্ম ফিল আপ করতে চাইছেন তারা এই যে সেকেন্ড অপশানটা আছে নিউ বা fresh candidate click here to register, এই যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করে দেবেন। অপশানটাতে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনি স্ক্রল করে নিচে আসলে একটা ফর্ম দেখতে পাবেন, সেটা আপনাকে ফিল আপ করতে হবে। কীভাবে করতে হবে সেটা দেখাচ্ছি। তার আগে আমি বলে নিই, এখানেতে দেখুন পরিষ্কার অ্যালার্ট দিয়ে দিয়েছে, information enter here can not be change later. অর্থাৎ আপনি যখন ফর্মটা ফিল আপ করবেন ভালো করে মনোযোগ সহকারে ফিল আপ করবেন, কোনো রকম যেন ভুল না হয়, কারণ ভুল হলে কিন্তু কোনো রকম এডিট করার অপশান পাবেন না। পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনার ফর্মটা ক্যান্সেলও হতে পারে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে। তাই ভালো করে ফর্মটা ফিল আপ করবেন। বোঝাতে পারলাম? এরপরে আমি ফর্ম ফিল আপের ডিটেলসে আসছি। ফর্ম ফিল আপ ডিটেলসে প্রথমেতেই এখানে অ্যাপ্লিক্যান্ট নেম দিতে হবে, গার্জেনের নাম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, তারপরে মোবাইল নাম্বার দিতে হবে। এগুলো হয়ে যাওয়ার পরে আপনি এখানেতে এই যে ক্যাপচার কোডটা আছে, ক্যাপচার কোডটা এই যে বক্সটা আছে এই বক্সটাতে বসাবেন। তারপরে এখানে রেজিস্টার অপশান যেটা আছে সেই রেজিস্টার অপশানে ক্লিক করে দেবেন। রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানেতে প্রথমেতেই দেওয়া আছে কি এন্টার ওটিপি, অর্থাৎ আপনার ফোনে একটি ওটিপি পৌঁছে যাবে, সেই ওটিপিটা আপনি এই বক্সটাতে বসিয়ে দেবেন। তারপরে এখানে আছে enter new password, re enter new password. এখানেতে আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড এবং সেই সেম পাসওয়ার্ড এই বক্সটাতে বসাতে হবে, তারপরে সেভ করতে হবে। এই অপশনগুলোতে করার আগে আমি পাসওয়ার্ড রিলেটেড একটা গুরুত্বপূর্ণ আপডেট এখানে যেটা দিয়েছে সেটা ভালো করে বুঝে নিন। পাসওয়ার্ডটা কিন্তু এই ফরম্যাটে না হলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা নেবে না। পাসওয়ার্ডটা অবশ্যই 6টা থেকে 15টা ক্যারেক্টারের মধ্যে হতে হবে। পাসওয়ার্ডটার মধ্যে upper case, lower case, number এই জিনিসগুলো কিন্তু থাকতেই হবে, তবেই কিন্তু আপনি পাসওয়ার্ডটা দিতে পারবেন। বোঝাতে পারলাম? সাপোজ পাসওয়ার্ড আপনি দিতে পারেন অ্যাডমিন admin hashtag বা অ্যাট the rate যে যেমন পারেন 1 2 এরকম একটা দিয়ে দিলেন। দেখুন এই যে কম্বিনেশানটা আছে, এই কম্বিনেশান অনুযায়ী কিন্তু আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে, নাহলে কিন্তু পাসওয়ার্ডটা নেবে না। বোঝাতে পারলাম? রেজিস্টার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি এই যে ব্যাক টু লগ ইন অপশানটা আছে, ব্যাক টু লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। ব্যাক টু লগ ইন অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে, যেখানেতে আপনি ফার্স্ট মোবাইল নাম্বার যা দেওয়ার জায়গা পাবেন, পাসওয়ার্ড দেওয়ার জায়গা পাবেন এবং এই যে ক্যাপচার কোডটা আছে এই ক্যাপচার কোডটা এই বক্সটাতে দেবেন। তারপরে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানেতে ক্যান্ডিডেট প্রোফাইল হিসাবে সম্পূর্ণ ডিটেলস আপনি যেটা ফিল আপ করেছিলেন এই মুহূর্তে সেইগুলো এখানে চলে আসবে। মোবাইল নাম্বার এই সব যেগুলো ফিল আপ করেছেন সেগুলো চলে আসবে। তারপরে বাকিগুলো দেখবেন যে not update বলে বা পেন্ডিং বলে কিছু একটা দেখা, ঠিক আছে। এরপরে আপনাকে কি করতে হবে, বাঁ দিকেতে এই যে আপডেট অ্যাপ্লিকেশান অপশানটা আছে, এই আপডেট অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করতে হবে। আপডেট অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনি প্রথমেতেই আপনার অ্যাড্রেস দেওয়ার জায়গা পাবেন, তারপরে mail ID, gender, religion, caste, Aadhaar number, সম্পূর্ণ ডিটেলসটা আপনি এখানে দেওয়ার জায়গা পাবেন। এগুলো আপনি ফিল আপ করে নেবেন। তারপরে আপনি কোন বোর্ডের আন্ডার থেকে এইচএস পাস করেছেন সেইটা এখানে বসাবেন। তারপরে এখানেতে আপনাকে এইচএসেতে কত টোটাল মার্কস ছিল সেটা দেবেন, মার্ক অবটেন কত পেয়েছেন সেটা বসাবেন। তারপরে স্ক্রল করে নিচে এসে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এই যে নাম্বারগুলো আছে এগুলো এখানে ফুল মার্কস কত কত পেয়েছেন সেগুলো এখানে বসিয়ে দেবেন। তারপরে যে বক্সটা আছে এই বক্সটা একটু ভালো করে বুঝে নিন। এই বক্সটাতে আছে কি ম্যাথামেটিক্স অথবা biology marks of higher secondary education. এখানেতে আপনি তাহলে কোনটা দেবেন, যাদের দুটোই আছে, ম্যাথ অথবা বায়োলজির মধ্যে যেটার নাম্বার সব থেকে বেশি আছে সেই নাম্বারটা এখানে দেবেন। যদি ম্যাথে নাম্বার বেশি থাকে তাহলে ম্যাথ দেবেন, যদি বায়োলজিতে নাম্বার বেশি থাকে তাহলে বায়োলজির নাম্বারটা দেবেন। বোঝাতে পারলাম? এটা এখানে ফিল আপ করলেন। তারপরে এখানে পিডব্লিউডি কিনা সেটা ইয়েস অথবা নো করবেন। তারপরে এই যে নিচে সেভ অপশানটা আছে, সেভ অপশানে আপনি ক্লিক করে দেবেন। সম্পূর্ণ ফর্মটা সেভ করে দেওয়ার পরে আপনি আবার বাঁ দিকেতে এই যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানটা আছে, এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। করলে আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানেতে আপনি দেখতে পাবেন এতক্ষণ যেগুলো দেখাচ্ছিল not update সেগুলো সব কিছু আপনার আপডেট হয়ে গেছে। এরপর আপনাকে কি দেখাচ্ছে, পরে কি করতে হবে আপনাকে, পেন্ডিং আছে কি counselling fee payment status pending, অর্থাৎ এরপরে আপনাকে কাউন্সিলিংয়ের জন্য পেমেন্ট করতে হবে। এটা আপনি কিভাবে করবেন? কাউন্সিলিংয়ের জন্য পেমেন্ট করার জন্যে আবার আপনাকে বাঁদিকে যে অপশানগুলো আছে এখানেতে পে অ্যাপ্লিকেশান ফি যে অপশানটা আছে এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে।
পে অ্যাপ্লিকেশান ফি অপশানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনার নাম, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তারপর নিচের দিকে দেওয়া থাকবে কি কাউন্সেলিং ফি পেয়েবল 450, অর্থাৎ 450 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এরপর আপনি নিচের দিকেতে এসে এখান থেকে যে মেক পেমেন্ট অপশানটা আছে, মেক পেমেন্ট অপশানে ক্লিক করে দেবেন। মেক পেমেন্ট অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখান থেকে আপনি Google Pay, PhonePe, UPI, credit card, debit card, net banking এইসবের মাধ্যমে আপনি পেমেন্টটা এখানে করে নিতে পারবেন। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে পেমেন্টের রিসিপ্ট কপিটা একটা প্রিন্ট আউট নিয়ে রেখে দেবেন। বোঝাতে পারলাম? 3 তারিখেতে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন সম্পূর্ণ ডেট ওভার হয়ে যাবে, তারপরে কি করতে হবে সেই রিলেটেড আবার নোটিফিকেশান পাবলিশ হবে। আশা করি আমি সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দিয়ে দেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অন্যান্য বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি কারো মিস না হয়ে যায়। ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।